أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن হচ্ছে পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি বলুন আশ্রয় প্রার্থনা করছি উষার স্রষ্টার তিনি যা সৃষ্টি করেছেন তা অনিষ্ট হতে অনিষ্ট হতে রাত্রের অন্ধকারের যখন তা গভীর হয় আর অনিষ্ট হতে ঐসব নারীদের যারা গ্রন্থিতে পুৎকার দেয় জাদু করার উদ্দেশ্যে আর অনিষ্ট হতে হিংসুকের যখন সে হিংসা করে বারকাল লহ লানা ওয়ালাইকুম ফিল কু আলাজিম আসসালামু আলাইকুম ওরাহমতুল লাহি তা ওবার কাদু আসসালাম ওয়ালাইকুম ওরাহমতুল্লাহি ওবারকা দুঃ ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে কোরআন ও সোনা মোতাবেক পরিচালিত আধুনিক ও দিনী শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দ্বারুসন্না মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী এবং নোরানি নাজরা হিফজ ও সোনানি বিভাগে আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা এবং সিসি ক্যামেরার আওতাভুক্ত এই মাদ্রাসায় এতিম বাচ্চাদের পড়ালেখার সুব্যবস্থাও রয়েছে মাদ্রাসার বিভাগসমূহ স্ট্যান্ডার্ড প্লে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত আন্তর্জাতিক নোরানি বিভাগ নোরানি পদ্ধতিতে ভোরের মক্তব বিভাগ স্ট্যান্ডার্ড নাজারা বিভাগ আন্তর্জাতিক হিফজ বিভাগ আন্তর্জাতিক হিভস রিভিশন সোনানি বিভাগ মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান হিভস বিভাগের ছাত্রছাত্রীদের হিফজের পাশাপাশি সাধারণ বিভাগে পড়ার সুব্যবস্থা নোরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার পাশাপাশি আরবি বাংলা ইংরেজি গণিত ড্রয়িং ও সাধারণ জ্ঞান হামদ নাত ও ইসলামী সংগীত সহ অন্যান্য বিষয়ে পাঠদানের ব্যবস্থা সরকারি ও বেসরকারি বৃত্তির ব্যবস্থা বার্ষিক পরীক্ষায় নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণীর প্রথম দ্বিতীয় ও তৃতীয় স্থান মেধাস্থান অধিকারীকে পুরস্কার প্রদান দুর্বল ও অনগ্রসর শিক্ষার্থীদের জন্য একাডেমিক ক্লাসের পর অতিরিক্ত রিফ্রেশমেন্ট ক্লাস জাতীয় আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতার ব্যবস্থা গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা বোর্ড বইয়ের পাশাপাশি স্পোকেন ইংলিশ এরাবিক ও অঙ্কের প্রশিক্ষণ হাতের লেখা সুন্দর করার ব্যবস্থা একই পরিবারে একের অধিক সন্তান ভর্তি হলে ভর্তি এবং বেতনে বিশেষ ছাড়ের ব্যবস্থা ডাক্তারের মাধ্যমে মাসিক স্বাস্থ্য ও পরিচর্চার ব্যবস্থা সার্বক্ষণিক গেট লক সিস্টেমের মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা বার্ষিক বনভোজন ও শিক্ষা সফরের ব্যবস্থা আর দেরি না করে আপনার সন্তানের ভর্তির জন্য এখনই যোগাযোগ করুন যোগাযোগের ঠিকানা ডলি মঞ্জিল সালে আহমদ চেয়ারম্যান লেইন আজুশা মাজার গেইট বাদামতলি আগ্রাবাদ চট্টগ্রাম মোবাইল শূন্য এক আট এক এক পাঁচ শূন্য পাঁচ শূন্য দুই চার শূন্য এক ছয় দুই দুই ছয় তিন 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 পাঁচ পাঁচ কোরআন ও সুন্না মোতাবেক পরিচালিত আধুনিক ও দিনী শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুসন্না মাদ্রাসা